নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এই বাংলাদেশ। এখানে আউল ফাউল বাউল এবং কাদিয়ানীরা তারা ইসলামের ভেষ ধরিয়া, ইসলামের পরিচয় দিয়া ইসলামের বিরুদ্ধে কটূক্তি করবে, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করবে, আল্লাহর রসুলের বিরুদ্ধে কটূক্তি করবে। আমরা জীবিত থাকতে এই ধরনের তাদেরকে এই দুঃসাহসিকতা দিতে পারি না। এই জন্য আমরা আমার হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে উদারত আহ্বান থাকবে যে এটা শুধু আলেম ওলামা, ছাত্র শিক্ষক এবং হাফেজ আলেমদের কাজ না, এটা সমস্ত মুসলমান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যারা স্বীকার করে তাদের সকলের কাজ আমাদের সাথে একত্রবদ্ধ হওয়া এবং এই প্রতিবাদ করা। সরকারকে দাবি জানাবো, এই যে বাউল, যে বাউল, যে এই অমুসলিম একটা হয় মুসলমানের পরিচয়, যেরকম কাদিয়ানীরা মুসলমানের পরিচয় দেয়, অথচ এরা মুসলমান না। এভাবে যারা কি আছে, বাউল আছে, বাউলদের অনুসারী আছে, এরাও মুসলমান না, অথচ মুসলমানের পরিচয় দেয়। এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা এদেশে থাকবে, এদের পরিচয় দিয়ে থাকবে। এভাবে যারা বাউল আছে এরাও মুসলমান না, ও মুসলমানের পরিচয় ধারণ করতে পারবে, মুসলমানের পরিচয় ধারণ করতে।
দেশের তৌহিদি জনতাকে পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, যদি এই আউল হাউল বাউল এই সমস্ত পাগল ছাগলগুলিকে যদি ফাঁসি কাটতে ঝুলানো না হয়, তাহলে এই দেশের তৌহিদি জনতা তারাই তাদেরকে ফাঁসিতে ঝুলাবে। এদের পক্ষে যারা এদের পক্ষ নিবে, এদের পক্ষে এই দেশের তৌহিদি জনতা তাদের পক্ষে থাকবে। এরা এদেশের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছে। আমরা ঘোষণা করতে চাই, এই সমস্ত আউল ফাউল বাউল এই সমস্ত ভণ্ড বাতিলদেরকে এদেশের মধ্যে উস্কানি দেওয়া হচ্ছে, উস্কে দেওয়া হচ্ছে ওদেরকে। এদের উস্কানি দাতাদেরকেও আমরা চিহ্নিত করতে হবে এবং এই সবগুলিকে আমরা শক্ত হস্তে শক্তি দিয়ে আমরা এদেরকে মোকাবেলা করব। আল্লাহ হাফিজ। ওয়া আখির।